হ্যালো বন্ধুরা, welcome to my channel Abhishek life tools. আজ আমরা এসেছি ডোমজুড় বইমেলায়। বইমেলার গেটের ঠিক অপোজিট রাস্তার দিকটায় আমরা দাঁড়িয়ে আছি। ওই দেখুন সামনে বইমেলার গেট দেখা যাচ্ছে, ওইখান দিয়েই বইমেলা প্রবেশ করতে হয়। ডান দিকটা হচ্ছে ডোমজুড় বাস রাস্তার দিক, আর এই বাঁ দিকটা হচ্ছে ঝাঁপড়দহের দিক। শ্রীলেদার্স জুতো শোরুমের ঠিক অপোজিটেই হচ্ছে বইমেলা গেট প্রবেশদ্বার। আমরা আস্তে আস্তে বইমেলা প্রবেশদ্বারের দিকে যাচ্ছি। ডান দিকে টিকিট কাউন্টার, এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, পার হেড 10 টাকা। আমি এখন টিকিট কেটে নিচ্ছি। আমাদের দুজনের আর আমার ছেলের টিকিট লাগবে না, তাই দুটো টিকিট 10 টাকা দিয়ে 20 টাকা টিকিট কাটছি। এক একটা টিকিট 10 টাকা করে। টিকিট কেটে নিয়েছি, দুটো টিকিট 10 টাকা করে 20 টাকা। এবার আমরা আস্তে আস্তে বইমেলা গেটের দিকে যাচ্ছি। প্রবেশদ্বার দিয়ে বইমেলায় প্রবেশ করব। সামনে এগিয়ে যাচ্ছি। বাঁদিকে টিকিট হাতে দিয়ে অর্ধেক অংশ ছিঁড়ে আমাদের দিয়ে দিচ্ছে এবং আমরা বইমেলা গেট দিয়ে বইমেলা যে মাঠে হচ্ছে ডোমজুড় মাঠ, সেই ডোমজুড় মাঠে প্রবেশ করলাম। ডান দিকটা স্টেজ করা রয়েছে একটা, এটা অনুসন্ধান অফিস ডান দিকে এটা। আর সিধে যেটা দেখা যাচ্ছে ওটা একটা প্যান্ডেল, যেখানে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠান শুরুর প্রস্তুতি চলছে। আমরা এসেছি 4টের সময়, এখনই গেট খুলেছে, তাই ভিড় একটু এখন কম আছে। আস্তে আস্তে ভিড় বেড়ে যাবে অনেক। পুরো মাঠটাই একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো মাঠটাই আস্তে আস্তে, মাঝখানে মাঠ, চারদিকটাই শুধু বইয়ের স্টল এবং বিভিন্ন ধরনের স্টল বসেছে। আর মাঠের মাঝখানে এটা বইয়ের স্টল, একটা বইয়ের স্টল। পরপর আমরা স্টলগুলি দেখাতে দেখাতে আমি যাব। বাঁদিকে দেখুন বইয়ের স্টল, এগুলি বই। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মাঝখানে মাঠ, আর মাঠের চারিপাশ শুধু স্টল বসেছে বইয়ের বা বিভিন্ন জিনিসের। পরপর যাচ্ছি, দেখুন আর একটি বইয়ের স্টল। পরপর আমি দেখাতে দেখাতে যাব, কোনো স্টলই বাদ দেবো না, সমস্ত বইয়ের স্টলগুলি পরপর দেখাবো, দেখতে থাকুন।
দেখুন আরেকটি বইয়ের স্টল, পরপর এগিয়ে যাচ্ছি। বাচ্চাদের আঁকার বই, বিভিন্ন রকমের বই এবং বড়দের বইও ভেতরে রয়েছে। বিভিন্ন রকমের গল্পের বই, শিক্ষামূলক বই এখানে রয়েছে। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন এখানে বইয়ের স্টল, প্রচুর বই এসছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পরপর বইয়ের স্টলগুলি দেখাতে দেখাতে সমস্ত বইয়ের স্টল এবং যত রকমের স্টল বসেছে সবগুলি দেখাবো। ভিডিওটা একটু দীর্ঘ হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এদিকটা এক্সিট, অর্থাৎ বাহির যাওয়ার গেট। তো এদিকটা আমরা যাচ্ছি না, আমরা আজ বইমেলায় ঘুরবো, তাই আবার ডান দিকে ঘুরে গেলাম এবং পরপর স্টলগুলি দেখাতে দেখাতে যাচ্ছি। দেখুন কত বই এসছে। দু একটি দোকান এখনো খুলতে বাকি আছে, আগে দেখলাম, তো সেগুলো রাত্রে নিশ্চয়ই খুলে যাবে আশা করি। দেখুন পরপর দেখাতে দেখাতে যাচ্ছি। যারা বই প্রেমী মানুষ তারা বই কিনছেন। দেখুন বই, শুধু বইয়ের মেলা, তাই এর নাম বইমেলা, ডোমজুড় বইমেলা। দেখুন যারা বই প্রেমী তারা বই কিনছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষার বই এখানে বিক্রি হচ্ছে এবং তার মধ্যে ডিসকাউন্টও রয়েছে। তার মাঝে মাঝে বিভিন্ন রকমের জিনিসের দোকানও রয়েছে। এই দেখুন বইয়ের দোকান এটি, পরপর বিভিন্ন ভাষার বিভিন্ন রকমের বই, সমস্ত বইয়ের ওপরেই ডিসকাউন্ট রয়েছে। বিভিন্ন প্রকাশনী তারাও এসছে, তাদের নতুন যেসব বই প্রকাশ পেয়েছে সেগুলি রাখা হয়েছে। এটি একটি সাজের জিনিস এবং বিভিন্ন শিল্পকলার জিনিস এখানে রয়েছে। দেখুন একটি কুচিনার স্টলও বসেছে এখানে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, প্রচুর স্টল বসেছে। এটি সাজের দোকান, এখানে বাচ্চাদের খেলনা এবং সাজের দোকান তাও বসেছে। পরপর এগিয়ে যাচ্ছি, প্রচুর দোকান। দেখুন আবার এখানে একটি সাজের দোকান। বইমেলায় বইয়ের দোকান ছাড়াও প্রচুর সাজের দোকান, খেলনার দোকান, খাবারের দোকান বসেছে। এগিয়ে যাচ্ছি, প্রতিটি স্টলই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। ভিডিওটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন এই একটি স্টল সাজের দোকানে, প্রচুর স্টল এখানে বসেছে।
পরপর এগিয়ে যাব সমস্ত দোকানগুলি দেখাতে দেখাতে। অনেক দূর থেকে এনারা এসছেন ডোমজুড় বইমেলায়। এটি ডোমজুড়ের একটি ঐতিহ্য, প্রতি বছর এই জানুয়ারি মাসে এই বইমেলা বসে। এই বইমেলাটি এবারে বসেছে 20 তারিখ থেকে, 20 জানুয়ারি থেকে বসেছে এবং থাকবে 28শে জানুয়ারি পর্যন্ত। এগিয়ে যাচ্ছি। এই বইমেলা 28শে জানুয়ারি রবিবার দিন পর্যন্ত চলবে। আপনারা যদি এই বইমেলা আসতে চান আসতে পারেন। একদম ডোমজুড়ে শ্রীলেদার্স জুতোর যে শোরুম রয়েছে তার অপোজিটেই বইমেলা ঢোকার গেট। তো পরপর স্টলগুলি দেখাচ্ছি, দেখতে থাকুন। মেলার দিন এবং ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, দেখতে থাকুন। পরপর স্টলগুলি পরপর বসেছে, আমি সমস্ত স্টলগুলোই দেখাচ্ছি, কোনো স্টল কিন্তু বাদ দিচ্ছি না। দেখুন এখানে আরেকটি স্টল, এটি বাচ্চাদের খেলনার, খুব সুন্দর বাচ্চাদের প্রচুর খেলনা এখানে রয়েছে। বাচ্চাদের খুবই পছন্দের খেলনা বিভিন্ন রকম এবং বাড়ির বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে এখানে। দেখুন খুব সুন্দর বাচ্চাদের খেলনার দোকান, প্রচুর খেলনা রয়েছে এখানে। পুরো মেলাটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটি ব্যাগের দোকান, সুন্দর সুন্দর ব্যাগ এখানে রয়েছে, মেয়েদের ব্যাগ। এদিকটা খাবারের দোকান, দেখুন এখানে পিঠা বিক্রি হচ্ছে। এখানে দেখুন আর একটি খাবারের দোকান, চপ বিভিন্ন কোয়ালিটির, এটি জিলিপি, গুড়কাঠি, বাদাম, যেগুলি মেলায় আমরা এসেই কিনি যেগুলো, সেরকম দোকান দেখুন। এবার মাঠের মাঝখানের দিকটা বিভিন্ন রকমের খাবারের জিনিস বসেছে, পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, সেগুলি বসেছে। এখন বিকালবেলা সবে মেলার গেট খুলেছে, তো আস্তে আস্তে এখানে ভিড় হয়ে যাবে প্রচুর। মাঠের মাঝখানের দিকে যে খাবারের দোকানগুলি হয়েছে সেগুলি দেখাচ্ছি। এখন সবে গেট খুলেছে, তাই দোকানগুলি এখন সাজাচ্ছে, একটু পরে এগুলি ভিড় হয়ে যাবে। দেখুন এদিকে হন্ডা গাড়ির একটা শো করা হয়েছে। এখানটা আজ 23শে জানুয়ারি, তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি এবং পতাকা তোলা হয়েছে। চারিদিকে প্রচুর আলো দেওয়া হয়েছে। রাত্রিবেলা এটা আরো সুন্দর হয়ে যাবে, আপনাদের দেখাবো। এখন দিনের বেলা, রাত্রিবেলা কিন্তু এখানে অনেক আলোকিত হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর আলো এখানে দিয়েছে। দেখুন এখানেও গাড়ির শোরুম, বাচ্চাদের খেলার জিনিস। এই একটা এখানে একটা বুক স্টল, এটা ডোমজুড় বুক স্টল, এটাও বাচ্চাদের খেলার। এগুলো সবই কিন্তু খুবই সুন্দর আলোকিত করা আছে। এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা আপনাদের দেখাবো, খুব সুন্দর লাগবে। ঢোকার মুখেই যে প্যান্ডেলটা স্টেজ করা ছিল দেখিয়েছিলাম, সেটাতে এখন
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই চলতে হয় রে দুর্গা কমল, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে সেই।
আবৃত্তি হচ্ছে। এবারে বইয়ের স্টলগুলির মধ্যে দেখছি বইগুলো, কি বই কেনা যায়। আমি আমার ছেলেকে সঙ্গে নিয়ে এসেছি, তাই আমার ছেলের জন্য কিছু আঁকার বই কিনবো। অর্পিতা আঁকার বইগুলো দেখছে, ও আঁকতে খুব ভালোবাসে, তাই ও আজ বইমেলা থেকে আঁকার বই কিনবে। আঁকার বই খুঁজছি, ভালো ভালো কি বই দেখছি কেনা যায় অভিদীপ্তর জন্য। প্রচুর কালেকশন আছে এখানে। বইগুলো আমরা পরপর দেখতে দেখতে যাচ্ছি স্টলগুলো। দেখুন এখানেও প্রচুর কালেকশন রয়েছে, আমরা পরপর দেখে নিচ্ছি কি কি বই কেনা যায়। অভিদীপ্তর জন্য কয়েকটি আঁকার বই কিনেছি, আরও দেখছি আরও ভালো কি পাওয়া যায়। আমিও একটা আমাদের ডাক্তারেরই বই দেখছি। অর্পিতা অভিদীপ্তর জন্য আঁকার বই দেখছে। সমস্ত বইয়ের উপরেই ডিসকাউন্ট রয়েছে। আমি একটি গ্লোব দেখছি, ছেলের জন্য কিনবো। এই গ্লোবটা কিনলাম। ও খুব ইন্টারেস্টেড এই পৃথিবী সম্পর্কে, সেই জন্য ওর জন্য একটা গ্লোব কিনলাম। এখন যদিও ছোট, অতটা বুঝতে পারবে না, তবু ওর জন্য কিনলাম। আর একটু সামনের দিকে এগিয়ে যাই স্টলগুলো।
এখানে প্রচুর বই রয়েছে, মহাপুরুষদের জীবন কথার বই। স্টেজে এখন আমাদের দেশের হয়ে গেছে, মাঠটা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি আমরা, এবং লোকজনের ভিড় হয়েছে। দেখুন প্রতিটি স্টলেই কিন্তু লোকজন বইপত্র কিনছে বা অন্যান্য জিনিস কিনছে। অর্পিতা সাজের দোকান থেকে কয়েকটা সাজের জিনিস কিনেছে। এখন আমরা সেলফি তুলছি। এখানে 30 টাকার বিনিময়ে আপনারা এরকম সেলফি তুলতে পারেন। খুব ভালো ভালো লাগছে খুব আজ। অভিদীপ্ত অর্পিতাও সেলফি তুলছে। দেখুন আমার ছেলেরও খুব ভালো লাগছে। পুরো সেলফিটাই আপনাদের দেখালাম, খুব সুন্দর একটি জিনিস। তো আমরা এখন মাঠের মাঝখানের দিকটা এসে গেছি। দেখুন পেছন দিকটা কেমন, স্টলগুলো সব দেখা যাচ্ছে, বিভিন্ন রকম স্টল, বইয়ের স্টল, আরও অন্যান্য সাজের জিনিস, খেলনা বাচ্চাদের, সমস্ত স্টলগুলি দেখুন পেছন দিকে আমার দেখা যাচ্ছে। দেখুন পেছন দিকে আমরা ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। অভিদীপ্ত একটা জিনিস কিনেছে যেটি উপর দিকে ছুড়লেই আলোটা ঘুরতে ঘুরতে নিচের দিকে নামে। ওর খুব আনন্দ হয়েছে এটি কিনে, তো ওটিকেও বারবার উপর দিকে ছুঁড়ছে, ও খুব আনন্দ পাচ্ছে। অর্পিতা বাড়ির কয়েকটা জিনিস কিনে নিচ্ছে, ফাইবারের জিনিস যা ঘরে খুব কাজে লাগে। এবারে আমরা পাপড়ি চাট খাবো। পাপড়ি চাট তৈরি করছে। পাপড়ি চাটেরও অনেকগুলি দোকান এখানে বসেছে। অর্পিতা এবারে ফুচকা খাচ্ছে, সেই ভিডিও আপনাদের দেখালাম। পুরো বইমেলাতেই আমরা কি কি দেখেছি, কি কি করেছি, সমস্তই আপনাদের শেয়ার করলাম। পুরো বইমেলার ভিডিওই দেখুন। স্টেজে এখনো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
আমরা এবারে বাড়ির দিকে রওনা হব। আপনাদের কিন্তু পুরো মাঠটাই দেখিয়ে দিচ্ছি ভালো করে। আলোগুলো সব জ্বলে গেছে। দেখুন, যেখানে নেতাজির সুভাষচন্দ্র বসুর আজ 23শে জানুয়ারি জন্মদিন, তো পতাকা তোলা হয়েছিল। তো দেখুন আলোগুলো, তখন তো দেখেছিলাম দিনের বেলা আলোগুলো জ্বলেনি, তো এখন আলো যেগুলো জ্বলছে কত সুন্দর লাগছে। দেখুন চারদিকে শুধু আলো আর আলো, খুব সুন্দর লাগছে চারদিক আলোকিত। আমরা আস্তে আস্তে বাহির গেটের দিকেই যাচ্ছি, বইয়ের স্টলগুলোর পাশ দিয়ে। দেখুন স্টলগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। বাঁদিকে বইয়ের স্টল, সিঁড়ি এগিয়ে গিয়ে বাঁদিকে বাহির পথ। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, খুব ভালো লেগেছে, খুব এনজয় করলাম আজ। বই কিনেছি, খেয়েছি অনেক কিছু, বাড়ির আসবাব, বাড়ির কিছু জিনিসপত্র কেনা হয়েছে। দেখুন বেরিয়ে আসছি আস্তে আস্তে বাহির পথের দিকে। স্টলগুলি আরেকবার দেখিয়ে দিই, খুব ভালো লেগেছে আজ আমাদের। এদিকটা বাহির পথ, দেখুন বাঁদিকে এক্সিট গেট রয়েছে। আমরা বাহির পথ দিয়ে বেরিয়ে আসছি। বইমেলা আমাদের খুব ভালো লেগেছে। বইমেলার ঠিকানা এবং সময় ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। 20 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি এই বইমেলা চলবে, ডোমজুড় বইমেলা। আপনারা আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। ডোমজুড় শ্রীলেদার্সের একদম উল্টো দিকেই। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।